সবাইকে শুভেচ্ছা আমার কথা শুনবার জন্য। দীর্ঘ বিরতির পর আরেকটা ভিডিও করার চেষ্টা করছি। এর মধ্যে অনেক যুদ্ধ হয়ে গেছে, অনেক সংস্কার হয়ে গেছে, অনেক পরিবর্তন হয়ে গেছে। আমার পেছনে থাকা এই গাছটার পাতাগুলো বেড়েছে, দু একটা পাতা হলুদ হয়ে গেছে। সময়ের সাথে সাথে সবকিছু পরিবর্তন হচ্ছে। তবে যেটা পরিবর্তন হয় না সেটা হচ্ছে যেটা অতীত হয়ে গেল সেটা কখনো পরিবর্তন হয় না। যেটা ঘটে গেল সেটা কখনো পরিবর্তনযোগ্য নয়। সেটা নিয়ে আমরা আলাপ করতে পারি, সামনে কিভাবে না ঘটে, যদি খারাপ কোনো কিছু হয় সেই চিন্তা আমরা করতে পারি, আর আগামী দিনগুলো কিভাবে ভালো যেতে পারে সেটার জন্য আমরা চেষ্টা করতে পারি। টু বি ভেরি অনেস্ট, মানসিকভাবে <clears throat> আমি খুব ভালো নেই। আমি বর্তমান দেশের পরিস্থিতি বা ব্যক্তিগত জীবন নিয়ে চিন্তাভাবনার মধ্যে আছি যে আমরা আসলে কোন গতিতে আগাচ্ছি, কোথায় আগাচ্ছি। আজকের এই ভিডিওটাতে আমি দুটি বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। প্রথমত বর্তমানে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি, দ্বিতীয়ত যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বাংলাদেশের সরকার পতনের জন্য অর্থায়নের যে আলাপগুলো করা হচ্ছে সেই বিষয়গুলো একটু তুলে আনার চেষ্টা করবো আজকের ভিডিওতে। প্রথমত, সারা দেশব্যাপী যেভাবে চুরি, ছিনতাই, ধর্ষণ, ডাকাতির মতো ঘটনাগুলো বৃদ্ধি পেয়েছে, আপাত দৃষ্টিতে তাতে মনে হচ্ছে না যে বাংলাদেশে কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলতে কোনো কিছু এক্সিস্ট করে। এবং 5 আগস্ট থেকে 8 আগস্ট পর্যন্ত যখন বাংলাদেশে কোনো সরকার ছিল না, তখন অবধি বাংলাদেশের মধ্যে এ ধরনের পরিস্থিতি তৈরি হয়নি। যদিও ঢাকাতে ডাকাতির ঘটনার কিছু মসজিদে মাইকিং ঘটেছে, দুই একটা জায়গায় ঘটনা শুনতে পেয়েছিলাম, কিন্তু সেই অর্থে ডাকাতি বলতে যা বোঝায় তা আসলে তখন ঢাকাতে কিন্তু হয়নি। ধর্ষণের মতো ঘটনাও কিন্তু তখন খুব একটা আমরা সামনে নিউজ পাইনি ঘটার। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলতে তখন কোনো কিছু এক্সিস্ট করতো না, সেটাও তখন মেনে নেওয়ার মতো ছিল। একটি নতুন সরকার দায়িত্ব গ্রহণের পর সেই দায়িত্ব নিয়ে তারা এগিয়ে যাওয়ার জন্য একটা সময়ের প্রয়োজন হয়, আমরা সেটা বুঝতে পারি। কিন্তু 6-7 মাসের মাথায় এসে সরকার যখন ব্যর্থ হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি কন্ট্রোল করার জন্য, তখন তো আমাদের মাথায় প্রশ্নই আসে যে একটি সরকার দায়িত্ব নেওয়ার পর ঠিক কতদিন সময় লাগে প্রশাসনের উপর তাদের নিয়ন্ত্রণ নিয়ে আসার জন্য? 6 মাসের বেশি লাগে? তাহলে 4 বছরের গ্যাপে যে নির্বাচনের গল্প বলতেছে, তাতে করে তো আমাদের উদ্বিগ্ন হওয়ার যথেষ্ট কারণ আছে যে নিয়মিত 3 বছর বিরতির পর পর আমাদের ব্যক্তি জীবন থেকে শুরু করে জনজীবন সবকিছু বিপন্ন অবস্থায় থাকবে পরবর্তী 1 বছর 3 বছর পর পর ইলেকশন হয়ে গেলে। সেই ক্ষেত্রে তো তাহলে শেখ হাসিনার কনসেপ্ট হয়তো বা ভালোই ছিল, কিন্তু না, আসলে যে পরিস্থিতিতে গত 15 বছরে আমরা ছিলাম সেই পরিস্থিতি কোনোভাবেই বর্তমান পরিস্থিতি দিয়ে জাস্টিফাইড হয় না। তবে আমাদের এই বর্তমান প্রেক্ষাপটে যেভাবে আমাদের দেশের তৌহিদি জনতারা আমাদের উপদেষ্টারা যেভাবে সংস্কৃতি রক্ষা, ধর্ম রক্ষার জন্য বর্তমানে কি বলবো যে অ্যাক্টিভ রোল প্লে করছেন, সেই রোলটা যদি আসলে আইন শৃঙ্খলা রক্ষার জন্য প্লে করা হতো, তাতে মনে হয় পরিস্থিতি একটু ভিন্ন হতো। এই যে তৌহিদি জনতা বলেন, বাংলাদেশে গত 1-1.5 মাসে এমন এমন ঘটনা ঘটেছে যা গত 1-1.5 যুগেও ঘটেনি। এবং এই তৌহিদি জনতাদের হুঙ্কার শুনলে আমার কাছে মনে হয় যে তারা অনেক বড় শক্তি এবং কিছু কিছু ক্ষেত্রে মনে হয় যে সরকারকে নিয়ন্ত্রণের মতো সক্ষমতা তাদের হাতে রয়েছে। সেই প্রেক্ষাপট থেকে আমি একটু অবাক হয়ে যাই যখন বাংলাদেশের রাজধানীর মতো জায়গায় এই দিনে দুপুরে প্রকাশ্য দিবালোকে ডাকাতি হচ্ছে, ধর্ষণের ঘটনা ঘটছে, গণধর্ষণের ঘটনা ঘটছে, সরকার তাহলে কোন রোল প্লে করছে? সরকার কোন রোল প্লে করছে? এর পাশাপাশি যেই তৌহিদি জনতারা আমাদের সংস্কৃতি সুরক্ষার জন্য এত উদ্গ্রীব মরিয়া হয়ে আছে, ইসলামকে সুরক্ষা করার জন্য যারা এত উদ্গ্রীব মরিয়া হয়ে আছে, সেইখানে কি আমাদের দেশের সংস্কৃতি কি রেপ কালচারকে জাস্টিফাই করে বা চুরি ছিনতাই, ডাকাতি, রাহাজানিকে জাস্টিফাই করে, নাকি আমাদের ধর্ম করে? সেই ক্ষেত্রে তৌহিদি জনতার কোনো রোল দেখতে পাচ্ছি না কেন? এই সরকারের বর্তমানে সবচেয়ে বড় যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে আমলাদেরকে তুষ্ট করতে গিয়ে সরকার আসলে তাদের যে রেগুলার রুটিন কাজ ছিল সেই কাজটা তারা আসলে ঠিকমতো করতে পারছেন না। দেখুন, গতকালকে আমার কাছে যে কোনো একজন একটি আইনগত সহায়তার বিষয়ে কল দিয়েছিলেন, আমি তার সাথে আলাপ করছিলাম। সেই আলাপের মধ্যে তিনি আমাকে সিস্টেমেটিক কিছু ইস্যুর কথা বলছিলেন যে এই এই ইস্যুতে আগালে এই সমস্যা হবে, এই ইস্যুতে আগালে এই সমস্যা হবে, আমার আইনজীবী আমাকে এটা বলেছে, জাভেদ আপনি আমাকে একটু সহযোগিতা করেন। আমি তখন তাকে বললাম যে দেখেন আপু, আমি আসলে আইন খুব ভালো করে জানি, কিন্তু কোর্টের যে প্রসিডিউরাল ইস্যুগুলো আছে এগুলো সম্পর্কে আমার ধারণা কম আছে, কারণ আমি কোর্টে প্র্যাকটিস করি না। এখন সমস্যা হয়ে গেছে আমাদের সরকারের এখানেই এক্স্যাক্টলি। তারা আসলে প্রসিডিউরাল ইস্যুগুলো জানে, নীতিমালাগুলো জানে, কিন্তু তারা আসলে সেগুলো কিভাবে এক্সিকিউট করা লাগবে সেই এক্সিকিউশন প্রসেসটা তারা আসলে জানে না। সেই জায়গা থেকে এই সরকার আসলে দক্ষ সরকার না, এই সরকার আসলে সামর্থ্যবান সরকার নয়। এবং সেটি ডক্টর মোহাম্মদ ইউনূস তার জাতির উদ্দেশ্যে ভাষণে বিভিন্ন ইন্টারভিউতে তিনি স্বীকার করে নিয়েছেন। যেহেতু তিনি স্বীকার করেছেন, তাহলে এটা তার বোঝা দরকার সংস্কারের যে গল্পটা তারা আসলে করছেন, এই সংস্কারের গল্পটা ঠিক তারাই করা উচিত যারা আসলে একটি সরকারকে অপারেশনালাইজ করতে পারে। বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের একটি সরকারকে অপারেশনালাইজ করার মতো সেই দক্ষতা, যোগ্যতা, অভিজ্ঞতা কোনো কিছুই নেই। কিন্তু সরকার আসলে পপুলিস্ট হওয়ার চেষ্টা করছে। এই সরকার পপুলিস্ট হতে গিয়ে আমলাদেরকে এমন কিছু সুযোগ সুবিধা দেওয়ার নজির তৈরি করেছে যেটি আসলে পরবর্তীতে রাজনৈতিকভাবে নির্বাচিত হয়ে যে সরকারি ক্ষমতায় আসুক না কেন তাদেরকে কন্টিনিউ করতে হবে যদি তারা প্রশাসনের উপরে তাদের পূর্ণমাত্রার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চায়। এই সরকার এমন কিছু দৃষ্টান্ত তৈরি করেছে, এমন কিছু পারফরমেন্সের জায়গা তৈরি করেছে, যেখানে তারা আসলে এমন একটি রাজনৈতিক শক্তিকে ক্ষমতায়িত করেছে যে রাজনৈতিক শক্তি আসলে বাংলাদেশে একটি কি বলবো যে স্বচ্ছ নির্বাচন ব্যবস্থার মধ্যে দিয়ে বাংলাদেশ গেলে তারা কখনো নির্বাচিত হবে না। সেই রাজনৈতিক সেই মতাদর্শের মানুষদেরকে আসলে ক্ষমতায়িত করা হয়েছে এবং বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পজিশনে, সরকারি পজিশনে এদেরকে পদায়ন করা হয়েছে just because of they are very much connected with this government এবং গভর্নমেন্টের যেই ছাত্র সংগঠন গভর্নমেন্টকে সহযোগিতা করছে সেই ছাত্র সংগঠনের সাথে তাদের একটা সম্পৃক্ততা আছে। দেখুন, জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছিলেন বর্তমান ছাত্র উপদেষ্টারা এবং তাদের যে টিমটি আছে তারা যারা রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে, এ ব্যাপারে কোনো দ্বিমত নেই। তবে এটাও মাথায় রাখা লাগবে যে বাংলাদেশের রাজনীতির ইতিহাস কিন্তু একটি লম্বা ইতিহাস। এই ইতিহাসকে আপনি ছোট্ট একটা আন্দোলন দিয়ে, আমি বলছি না যে ছোট্ট একটা আন্দোলন, সরি শব্দটা ভুল বলেছি আমি, যে অল্প সময়ের একটা আন্দোলনের নেতৃত্ব প্রদানকারী মানুষের উপরে পুরোপুরি রিলাই করা যায় না। কারণ একটি দীর্ঘ সময় ধরে যারা সরকারি গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে বিভিন্ন সংস্থার দমন পীড়ন সহ্য করে তারা রাজনৈতিকভাবে টিকে আছে, তাদের কিন্তু একটা প্রাজ্ঞতা আছে, তাদের কিন্তু একটা দূরদর্শিতা আছে। সেই দূরদর্শিতার জায়গাটাকে সরকার যেভাবে ইগনোর করছে, সেভাবে আসলে একটি দেশের রাজনীতি চলতে পারে না। সেই জায়গা থেকে যেহেতু এই সরকারের সাথে সম্পৃক্ত অনেক উপদেষ্টাদের একটি রাজনৈতিক ইচ্ছা আকাঙ্ক্ষা রয়েছে ভবিষ্যতের, তারা আসলে অনেককে খুশি করার উদ্দেশ্যে, অনেক কিছুকে তাদের পক্ষে রাখার উদ্দেশ্যে তারা আসলে একটি রাজনৈতিক সরকারের মতো অপারেট করছে। এই সরকারটি আসলে কোনো বিপ্লবী সরকারও না, এই সরকারটি আসলে কোনো অন্তর্বর্তীকালীন সরকারও না। এই সরকারটি একটি রাজনৈতিক সরকার হিসাবেই বর্তমানে রান করছে এবং এটা সরকারের পক্ষ থেকে বিভিন্ন সময় স্টেটমেন্ট দিয়ে বলা হয়েছে। সরকারের এই রাজনৈতিক সরকার হয়ে ওঠার পেছনের এই কারণে বর্তমানে সাধারণ মানুষ আসলে ক্ষতিগ্রস্ত হচ্ছে। যদি একটি যথাযথ নির্বাচনের মধ্য দিয়ে রাজনৈতিক সরকার প্রতিষ্ঠিত হয়, সেই রাজনৈতিক সরকারের একটি ম্যান্ডেট থাকে, একটি জনবল সিস্টেম থাকে, যেটা আসলে বর্তমানে এই সরকারের নেই। আমি বলেছিলাম ভিডিও শুরুতে যে আমি ট্রাম্পের ইস্যু নিয়ে কথা বলবো, বাট আমার কাছে মনে হচ্ছে না যে ভিডিওতে আমি সেটা নিয়ে কথা বলতে পারবো। সো আমি আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। পাশাপাশি এটা মাথায় রাখা দরকার যে গতকালকে রাত্রে 3টায় আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা হচ্ছে যে সংবাদ সম্মেলন করে বলবেন কালকে থেকে আর একটা ঘটনা আপনারা দেখবেন না। আপনি এতদিন ধরে কোন ঘোড়ার ডিম পারতেছেন? আপনি রাতে 3টার সময় কি ঘোষণা দিতে আসছেন এই জায়গার মধ্যে? এটা আপনি বললেন যে আওয়ামী লীগের সন্ত্রাসীরা এ ধরনের কাজ করছে, তো আমরা কি করবো এখন এটা শুনে? আপনি রাতে 3টার সময় যেই সায়েন্স নিয়ে আসলেন আমাদের বোঝানোর জন্য, এই সায়েন্সকে আমি বুঝি না, আপনি বলার জন্য আমি বসে আছি। এ ধরনের স্টেটমেন্ট শেখ হাসিনা এবং তার সরকার গত 15 বছরে কিছু হলে বিএনপি জামাত, বিএনপি জামাত শিবির, বিএনপি জামাত শিবির বলেছে, আমরা জানি এটা। আমি একটু বোঝার জন্য প্রশ্ন করছি যে আপনারা আসলে কি মনে করেন, আমরা কি বুঝি না যে কে করছে কে করছে না? কিন্তু আমরা সবকিছু বুঝতে পারলেও আমরা আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি দেখতে চাই। আপনারা যে কথা বলছেন ষড়যন্ত্র অমুক করছে, ষড়যন্ত্র অমুক করছে, দেখুন আমি একজন সাধারণ মানুষ, আমার আসলে এটা জেনে কাজ নেই যে ষড়যন্ত্র কে করছে। আমি দেখতে চাই যে দিনে দুপুরে এই ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি হচ্ছে না।
সবচেয়ে বড় সমস্যাটা কোন জায়গায় হয়ে যাচ্ছে জানেন? সবচেয়ে বড় সমস্যা হচ্ছে অর্থনীতির। বাংলাদেশের বেকারত্বের হার তো ভয়ঙ্কর পর্যায়ে পৌঁছে গেছে। এই বেকারত্বের হার আপনারা কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছেন না এবং এই চুরি, ছিনতাই, চাঁদাবাজির সাথে যারা সম্পৃক্ত হচ্ছে তাদের যদি আপনারা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারতেন তাহলে কিন্তু এই পরিস্থিতি আসলে কমে যায়। বাংলাদেশে বিকল্প অর্থনৈতিক পরিকাঠামো যেটা ছিল রাজনৈতিক সরকারের সময়, সেটা হয়তোবা ঠিক ছিল না, হয়তোবা না, সুনিশ্চিতভাবেই বলছি যে ঠিক ছিল না, কিন্তু সেইখানেও কিন্তু কিছু মানুষের ইনকামের সোর্স ছিল, যেটা আসলে বর্তমান সময়ে বন্ধ হয়ে গেছে এবং সেই মানুষগুলো বিকল্প পন্থায় এগিয়ে যাচ্ছে। এখন আপনারা সেই কর্মসংস্থানের ব্যবস্থা তো করতে পারছেন না, পাশাপাশি আপনারা অপারেশন ডেভিল হান্টের নামে হচ্ছে ৬,০০০-এর বেশি মানুষ আপনারা বাংলাদেশে গত কিছুদিনে আপনারা গ্রেফতার করে ফেলেছেন অলরেডি। কিন্তু বাংলাদেশের এই পরিস্থিতি কেন? দেখুন, সরকারকে আসলে একটি অবস্থানে যাওয়া লাগবে যে তারা আসলে কি করতে চায়। তারা সংস্কারের কথা বলছে, তারা একটি রাজনৈতিক দল গঠনের কাজ করছে, তারা নির্বাচনের কথা বলেও একটা ঝুলন্ত অবস্থার মধ্যে আছে। তাতে করে বাংলাদেশের পরিস্থিতির কোনো পরিবর্তন হওয়ার লক্ষণই দেখা যাচ্ছে না। আমার কাছে মনে হয় সরকার যদি চায় যে বাংলাদেশের পরিস্থিতি ঠিক মতো হোক, ঠিক হোক, বাংলাদেশ একটি সঠিক পথে যাক, তবে সরকারের ফোকাস করা উচিত ইলেকশনের দিকে, সরকারের ফোকাস করা উচিত রাজনৈতিক একটি বন্দোবস্ত নিশ্চিত করার জন্য। এভাবে রাজনৈতিক দল গঠন করার যে কাজ আপনারা করছেন, পাশাপাশি আপনারা আওয়ামী লীগের উপর দোষারোপের রাজনীতি করে যে একটি পপুলিস্ট সরকার হওয়ার চেষ্টা করছেন, প্লিজ এই কাজটা করবেন না। আপনারা কেউ চাইলেও পপুলিস্ট সরকার হতে পারবেন না। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, আমি স্পষ্টভাবে বলছি, আপনারা চাইলেও জনগণের কাছে পপুলিস্ট কোনো সরকার হতে পারবেন না। কারণ আপনাদের কপাল খারাপ, আপনারা হচ্ছে শেখ হাসিনার দুর্নীতির রাজত্বের দায়িত্ব নিয়েছিলেন, সেই দায়িত্ব থেকে আপনারা বাংলাদেশকে একটি সঠিক রাস্তা আনার চেষ্টা করছেন। আমি আপনাদের প্রতি সিম্প্যাথেটিক এজন্য। কিন্তু আপনারা যেটা আশা করছেন যে মানুষরা আপনাদেরকে অনেক ভালোবাসবে, এটা সঙ্গত কারণে সম্ভব না। এটা আপনারা নিজেরা চিন্তা করে দেখেন, এটা হয় না। এরকম পপুলিস্ট সরকার হওয়ার জন্য আরো 5 বছর পরে ক্ষমতা নিলে হয়তো বা সম্ভব হতো। বাংলাদেশের বর্তমানে যে অবস্থা, অর্থনৈতিকভাবে বাংলাদেশ ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে কিন্তু এই পরিস্থিতির কারণে। বাংলাদেশে বিদেশি বিনিয়োগ বন্ধ হয়ে গেছে, বাংলাদেশের ইউএসএইড এর সহায়তা কার্যক্রম বন্ধ হয়ে গেছে, বাংলাদেশে 10,000-এর বেশি কর্মচারী চাকরিহীন হয়ে গেছে এবং দক্ষ জনগোষ্ঠী, এরা এক একজন দক্ষ জনগোষ্ঠী সব চাকরিহীন হয়ে গেছে। এবং রোহিঙ্গা সহায়তা কার্যক্রম বন্ধ হয়ে যাওয়ার পরে রোহিঙ্গাদের উপরে যে অর্থনৈতিক মানে রোহিঙ্গাদের যে অর্থনৈতিক নির্ভরশীলতা আছে, এটা কিন্তু বর্তমান সরকার যোগান দেওয়া লাগছে। আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা কিন্তু হন্যে হয়ে খুঁজতেছে যে কারা আসলে রোহিঙ্গাদের সাপোর্ট দিবে। সো বাংলাদেশের অর্থনীতি খাদের কিনারে না, খাদের মধ্যে পড়ে গেছে। এই জায়গাটা আমাদেরকে স্পেসিফিক্যালি বলা দরকার। বাংলাদেশের অর্থনীতি সম্পূর্ণ ধ্বংসের মুখে। সেই জায়গা থেকে আইনশৃঙ্খলার পরিস্থিতি যদি উন্নতি ঘটাতে না পারেন, এই ডাকাতি, ছিনতাই, চুরি, রাহাজানি এগুলো যদি আপনারা বন্ধ করতে না পারেন, তাহলে বাংলাদেশের আশু কোনো কল্যাণ আপনারা করতে পারবেন না। অনুগ্রহ করে এটি রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা দেন। আইএমএফ এর কাছ থেকেও কিস্তির ছাড় পান নাই, আপনারা সব জায়গাতেই হচ্ছে আটকে যাচ্ছেন, এটা বোঝা যাচ্ছে খুব স্পষ্টভাবে। আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা একটা ইলেকশন দিয়ে বাংলাদেশের, আমি জানি যে ইলেকশন দিলে সমস্যার সমাধান হয়ে যাবে না, কিন্তু এটি রাজনৈতিক সরকার থাকলে পরিস্থিতি অন্যভাবে ডিল করা যায়। কিছু দক্ষ মানুষজন দরকার। আপনারা প্রত্যেকটা মানুষ অথর্ব, আপনারা প্রত্যেকটা মানুষ অদক্ষ, আপনারা শুধুমাত্র আইন শিখে আসছেন, আপনারা জানেন না কিভাবে আমলাদের সাথে ডিল করা লাগবে। আমলারা আপনাদের আইনের অ্যাপ্লিকেশন বোঝাইতে যেমনে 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 বোঝায়, সেমনে সেমনে আপনারা করতে গিয়ে আসলে কিছুই অ্যাপ্লাই করতে পারছেন না। সো আপনারা ব্যর্থ হচ্ছেন এজন্য। আপনার প্রত্যেকটা মানুষ আপনাদের স্ব স্ব সেক্টরে যথেষ্ট পরিমাণে যোগ্য ব্যক্তি, কিন্তু সরকার চালানোর জন্য যে ধরনের দক্ষতা আপনাদের থাকা প্রয়োজন সেই দক্ষতা আপনাদের নেই বিধায় আপনারা অনুগ্রহ করে দয়া করে আল্লাহর ওয়াস্তে একটা ইলেকশন দিয়ে আমাদেরকে রক্ষা করেন, আমাদেরকে রক্ষা করেন। সবাই ভালো থাকবেন।